সালাতুল হাজত নামাজ পড়ার নিয়ম দিনের যে কোনো সময় পড়লে দোয়া কবুল হবে, জেনে নিন। আমি আপনাদেরকে অনুরোধ করব ভিডিওটি একেবারে শেষ পর্যন্ত দেখার জন্য। আজকে আমাদের ভিডিওর লাইক টার্গেট দশ হাজার। আশা করি আপনারা ভিডিওটিতে এখনই লাইক দিয়ে টার্গেট পূরণ করে দেবেন। তো চলুন শুরু করি। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব সালাতুল হাজত অর্থাৎ ইচ্ছা পূরণের নামাজ। এই নামাজটি দিনের যে কোনো সময় পড়া সবথেকে বেশি উত্তম। সেই সম্পর্কে আজকের ভিডিওতে বিস্তারিত আলোচনা করব ইনশাআল্লাহ। এই প্রশ্নটি অনেকে করেছেন, অনেকে জানতে চেয়েছেন দিনের কোন সময় সালাতুল হাজত পড়া যাবে। এ বিষয় নিয়ে আজকে আমরা বিস্তারিত আলোচনা করব, তাই অবশ্যই মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। কোনো হালাল চাহিদা পূরণের জন্য দুই রাকাত নফল সালাত আল্লাহ তাআলার জন্য আদায় করাকে সালাতুল হাজত নামাজ বলা হয়। অনেকে আমাদের কাছে এসে বলেন যে কত দোয়া করছি, কেন আল্লাহ আমার দোয়া কবুল করেন না? এই প্রশ্নটি অনেকেই করেছেন এবং অনেকে বলে থাকেন। এগুলো করা কিন্তু একদমই ঠিক না। কে বলেছে আল্লাহ তাআলা আপনার দোয়া কবুল করে না? অবশ্যই আল্লাহ তাআলা আপনার দোয়া কবুল করেন। আসলে আমরা চাওয়ার মতো আল্লাহ তাআলার কাছে চাইতে পারি না, ধৈর্য সহকারে থাকতে পারি না। এটি হচ্ছে আমাদের মূল বিষয়, এটি হচ্ছে আমাদের সবথেকে বড় সমস্যা। আমরা মনে করি আল্লাহ তাআলা আমাদের দোয়া কবুল করে না আর করবেও না। এই চিন্তাটা আমাদের মাঝে আছে, বলতে গেলে সবার মাঝেই আছে। দুই একবার দোয়া করে আমরা হতাশ হয়ে যাই। আল্লাহ তাআলার প্রতি যদি ভালোবাসা, আস্থা নাই থাকে তাহলে কিন্তু এই চিন্তাটা আসে। অনেকে আবার বলে থাকেন দুই একদিনের ভেতরে দোয়া কবুল হবে, এরকম কোনো আমল কি আছে? এই প্রশ্নটি অনেকেই করেন। আচ্ছা, যারা এই প্রশ্নটি করছেন তারা একটিবার চিন্তা করে দেখেন কি প্রশ্নটা আপনি করেছেন। এই ধরনের চিন্তা ভাবনা আসা কি উচিত ছিল? এরকম প্রশ্ন করা কি ঠিক হয়েছিল? নিশ্চয়ই না। আল্লাহ তাআলার প্রতি যদি আস্থা ভালোবাসা না থাকে তাহলে কিন্তু এই ধরনের চিন্তা, এই ধরনের প্রশ্ন আসে এবং আপনারা দেখবেন এ ধরনের মানুষগুলোই কিন্তু হতাশ হয়ে যায় দুই একবার দোয়া করে, দোয়া করা ছেড়ে দেয় এবং তারাই আবার আল্লাহকে দোষ দেয়, আল্লাহ আমার দোয়া কবুল করে নাই। এই ধরনের কাজগুলো করা থেকে বিরত থাকবেন। এই কাজগুলো করা যাবে না, কারণ আল্লাহ তাআলা নিজেই পবিত্র কোরআনে বলেছেন, বান্দার খালি হাত ফিরিয়ে দিতে আমি লজ্জা বোধ করি। সুতরাং আপনি কেন ভাবছেন যে আপনার দোয়া আল্লাহ তাআলা কবুল করবেন না? আর আপনি কেনই বা ভাবছেন আমাকে এমন কোনো আমল দেন যাতে দ্রুত দোয়া কবুল হবে? এগুলো কেন ভাবেন যেখানে আল্লাহ তাআলা নিজেই বলেছেন বান্দা যদি হাত তুলে আমার কাছে কিছু চায় তাহলে তার দোয়া আমি সাথে সাথে কবুল করে নেই। আল্লাহ তো নিজেই বলছেন বান্দা যদি আমার কাছে হাত তুলে কিছু চায় তাহলে তার খালি হাত আমি ফিরিয়ে দিতে লজ্জা বোধ করি, আমি তার খালি হাত ফিরিয়ে দেই না। তাহলে আপনি কেন হতাশ হয়ে যাচ্ছেন? আর আপনি কেন এমন চিন্তা ভাবনা করছেন দুই দিনের ভেতর আমল কবুল হবে বা দোয়া কবুল হবে, এরকম কোনো আমল দেন? এগুলো করা যাবে না। এ ধরনের মানসিকতা নিয়ে দোয়া করা যাবে না।
আপনি এভাবে দোয়া করবেন, সম্পূর্ণ আল্লাহর উপর ছেড়ে দিয়ে দোয়া করবেন। হে আল্লাহ, যদি আমার চাওয়া জিনিসটা আমার জন্য কল্যাণজনক হয়, আমার জন্য উত্তম হয়, তুমি তো আমার জন্য ভালো জানো আমার জন্য কোনটা ভালো হবে কোনটা খারাপ হবে। যদি সেটা ভালো হয় তাহলে তুমি সেটার ব্যবস্থা করে দাও। এভাবে সম্পূর্ণ আল্লাহর উপর ছেড়ে দিয়ে দোয়া করবেন। এভাবে দোয়া করবেন না, আল্লাহ আমার এই জিনিসটা চাই চাই, আমার এই জিনিসটা দরকার, আমাকে ব্যবস্থা করে দাও, এভাবে দোয়া করবেন না। তখন দেখবেন আপনি যখন এই জিনিসটা পাবেন না, কারণ আল্লাহ তাআলা ভালো জানেন বান্দার কখন ভালো হবে কখন খারাপ হবে, আর আল্লাহ কখনোই বান্দার খারাপ চান না। তখন আপনার চাওয়া জিনিসটা আপনার জন্য যদি কল্যাণকর না হয় তখন আল্লাহ তাআলা আপনাকে সেটা দেবে না, কারণ আপনার খারাপ আপনার ক্ষতি আল্লাহ তাআলা চান না। তখন আপনি নিজেই হতাশ হয়ে যাবেন, কারণ ওই যে আপনি চেয়েছিলেন আমার চাই চাই এরকম মনোভাব রেখেছিলেন, যার কারণে আপনার দোয়া কবুল হবে না, এরকম মনোভাব চলে আসবে। সুতরাং আল্লাহর প্রতি আস্থা রাখবেন, হে আল্লাহ আমার জন্য যদি ভালো হয় তাহলে তুমি আমাকে দিও। তখন দেখবেন আপনি সেটা না পেলেও কোনো আফসোস থাকবে না, আল্লাহর প্রতি হতাশ হবেন না, নিজের মন মাইন্ড চেঞ্জও হবে না, বরং আরো ভালো থাকবে। এই বলে নিজেকে সান্ত্বনা দিতে পারবেন, আমার জন্য সেটা কল্যাণকর ছিল না, অন্তত এই অনুভূতিটা জাগবে, আল্লাহ অনেক খুশি হবেন। এবং আরো একটি বিষয় নিজের মাঝে অনুধাবন করবেন, যখন আপনি আপনার চাওয়া জিনিসটা না পাবেন তখনই আপনি ভাববেন যে আমার এই দোয়ার পরিবর্তে আমি যে দোয়াগুলো করে আল্লাহ তাআলার কাছে এই চেয়েছিলাম সে জিনিসটা যেহেতু পাইনি, এই দোয়ার পরিবর্তে আল্লাহ তাআলা অবশ্যই হয়তো আমার জন্য কোনো বিপদ ছিল সে বিপদ দূর করে দিয়েছেন, অথবা আমার জন্য নেকি রেখে দিয়েছেন হাসরের মাঠে। এ দুটির একটি অবশ্য অবশ্যই আল্লাহ তাআলা করেছেন, কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন বান্দার দোয়া তিনভাবে কবুল করা হয়। সুতরাং আপনার চাওয়া জিনিসটা যদি আপনি না পান তাহলে ভাববেন সে জিনিসটি আপনার জন্য কল্যাণকর ছিল না, কিন্তু আপনার দোয়া কিন্তু বিফলে যায়নি। আপনার দোয়ার বদৌলতে আল্লাহ তাআলা আখিরাতে হয়তোবা নেকি রেখে দিয়েছেন, অথবা আপনার জন্য কোনো বিপদ ছিল সে বিপদ দূর করে দিয়েছেন। এ দুটির একটি অবশ্যই আল্লাহ তাআলা আপনাকে দেবেন এবং দিয়েছেন আপনার দোয়ার বদৌলতে। আশা করি বুঝতে পেরেছেন। তাহলে আজকে থেকে শপথ নিন, যখনই দোয়া করবেন এই বিশ্বাস নিয়ে দোয়া করবেন, আমার দোয়া কবুল হয়েছে, আর কখনো আমি হতাশ হব না। ঠিক আছে, এবার আসুন আমরা আলোচনায় যাব। সালাতুল হাজত নামাজ দিনের কোন সময় পড়া যাবে? সালাতুল হাজত নামাজ আপনি দিনের যে কোনো সময় পড়তে পারবেন, কোনো অসুবিধা নাই, তবে নিষিদ্ধ সময় ব্যতীত। নিষিদ্ধ সময় তিনটি। এক, যখন সূর্য উদিত হবে তখন, আর এক হচ্ছে সূর্য যখন মাথার উপরে থাকবে ঠিক তখন।
আরেকটি হচ্ছে সূর্য যখন অস্ত যাবে অথবা আসরের নামাজ যদি আপনি পড়ে ফেলেন, অথবা আসরের নামাজ যদি আপনি পড়ে ফেলেন, অর্থাৎ আসরের চার রাকাত নামাজ যদি আপনি পড়ে ফেলেন, চার রাকাত ফরজ নামাজ, এই ফরজ নামাজটি যদি আপনি পড়েন, এরপর থেকে মাগরিবের আগ পর্যন্ত আপনি কোনো নফল নামাজ আদায় করতে পারবেন না। এই হচ্ছে নামাজের তিনটি নিষিদ্ধ সময়। এছাড়া যে কোনো সময় আপনি এই নামাজ আদায় করতে পারবেন, এই তিন সময় ব্যতীত কোনো অসুবিধে নেই। নির্দিষ্ট করে এই সময় আদায় করতে হবে, এশার পর আদায় করতে হবে, ওই সময় আদায় করতে হবে, এরকম কোনো বাধ্যবাধকতা নেই। আপনি চাইলে যখন ইচ্ছা আদায় করতে পারবেন, শুধুমাত্র নিষিদ্ধ সময়গুলো ছাড়া। তবে আমি সাজেস্ট করব তাহাজ্জুদের সময় আদায় করতে, কেননা তাহাজ্জুদের নামাজ এমন একটি নামাজ, এ সময় স্বয়ং আল্লাহ তাআলা প্রথম আসমানে নেমে আসেন। আপনি সারা দিন আল্লাহ তাআলাকে ডাকছেন, আল্লাহ তাআলার কাছে চেয়েছেন, আর তাহাজ্জুদের সময় স্বয়ং আল্লাহ তাআলা আপনাকে নিজেই বলেছেন যে আপনার কি প্রয়োজন, আপনি সেটা আল্লাহ তাআলার কাছে জানাতে, আল্লাহ তাআলাকে বলতে, অর্থাৎ আপনি সারাদিন যে আল্লাহ তাআলার কাছে চেয়েছেন, সে আল্লাহ তাআলা প্রথম আসমানে এসে তাহাজ্জুদের সময় আপনাকে ডাকছেন যে আমার কাছে চাও, আমাকে বলছেন আমার কাছে চাও, আমি তোমাকে তাই দেব। তাহলে কোন সময়টা উত্তম হতে পারে? নিশ্চয়ই এই সময়টাই। ধরেন আপনি একটা কোম্পানিতে চাকরির জন্য ইন্টারভিউতে গেলেন চাকরি করতে, ইন্টারভিউতে সাকসেস হলে আপনি চাকরিটা পাবেন, অন্যথায় পাবেন না। কিন্তু কোম্পানির মালিক আপনাকে ইন্টারভিউ দিতে হবে না, যদি চাকরির প্রয়োজন হয় আমাকে বলো, আমি তোমাকে চাকরি দিয়ে দেব। কোম্পানির মালিক আপনাকে এই সুযোগটা করে দিয়েছে। আপনি কি করবেন? নিশ্চয়ই বলবেন আমাকে চাকরিটা দিয়ে দিন, আমার চাকরিটা দরকার। এ কথা কিন্তু অবশ্যই বলবেন। তো আপনি ভাবুন, আপনি সারাদিন আমল করলেন, সারাদিন আমল করলেন, সে আল্লাহর কাছেই, যে আল্লাহ তাহাজ্জুদের সময় আমার কাছে বলো আমি তোমাকে তাই দেব, কি দরকার কি চাও আমাকে বলো। তাহলে উত্তম সময়টা আমাদের নষ্ট করা উচিত? নিশ্চয়ই না, কখনোই না। এই সুযোগটা আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই এখন থেকে আমরা তাহাজ্জুদের নামাজের সময় সালাতুল হাজত নামাজ আদায় করে আল্লাহ তাআলার কাছে দোয়া করব। নামাজ শেষে একটা দোয়া করতে হয় সালাতুল হাজতের সময়। এ দোয়াটা জানেন, অনেকে জানেন না। এ দোয়াটি পড়লেও হবে, না পড়লেও হবে, কোনো বাধ্যবাধকতা নেই বা স্পেশাল ভাবে এই দোয়া যে পড়তেই হবে তা না। সালাতুল হাজতের সাথে এই দোয়া পড়তেই হয়, এরকম কোনো নিয়ম নেই। আপনি চাইলে এই দোয়াটি পড়তে পারেন অথবা নাও পড়তে পারেন, কোনো অসুবিধে নেই। তবে এই দোয়াটি পড়া উত্তম। আমি ভিডিওর শেষ অংশে দোয়াটি দিয়ে দিব, আপনারা সহিভাবে শিখে নেবেন, মুখস্থ করতে হবে না, দেখেও পড়তে পারবেন। আর যারা মুখস্থ করতে পারেন মুখস্থ করে নেবেন, সব সময় তো আর দেখে পড়া যায় না, তাই অবশ্যই মুখস্থ করে নেওয়াই উত্তম। তো আজকে এই পর্যন্ত, সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া মা তাওফিকি ইল্লা বিল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু হালিমুল করিম। সুবহানাল্লাহি রাব্বিল আরশিল আজিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আসআলুকা মুজিবাতি রাহমাতিকা ও আযাইমা মাগফিরাতিকা আল গানিমাতা মিন কুল্লি বিররি ওয়াসসালামাতা মিন কুল্লি ইসমিন লা তাদআ লি যামবান ইল্লা গাফারতাহু ওয়ালা হাম্মান ইল্লা ফাররাজতাহু ওয়ালা হাজাতান হিয়া লাকারিদান ইল্লা কাদাইতাহা ইয়া আরহামার রহিম।